আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ছেলেদের একটি রোগ, সেটা হলো গাইনিকমাস্টিয়া। এই গাইনিকমাস্টিয়াটা একটা হরমোনজনিত রোগ। আমাদের পিটুইটারি গ্ল্যান্ড থেকে যে কিছু হরমোন আসে তার মধ্যে একটি হরমোন হলো প্রোলাকটিন। এই প্রোলাকটিন হরমোনটা মেয়েদের শরীরে বেশি থাকে, ছেলেদের শরীরে কম থাকে। এই প্রোলাকটিন হরমোনের কাজ হলো মেয়েদের শরীরটাকে নরম রাখা এবং মেয়েদের ব্রেস্ট ডেভেলপমেন্ট এবং ব্রেস্টে দুধ তৈরি হওয়া, এই কাজগুলো হলো প্রোলাকটিন করে। এখন এই প্রোলাকটিন হরমোনটা যদি ছেলেদের মধ্যে বেশি হয়ে যায় তাহলে কি হবে, ছেলেদের শরীর মেয়েদের মতো নরম হয়ে যাবে, তুলতুলা হয়ে যাবে। এবং যেহেতু এই প্রোলাকটিন হরমোনের মেইন কাজ হলো ব্রেস্টের উপরে, তাহলে সেটা ব্রেস্টের মধ্যে সে চর্বি জমানো শুরু করবে, টিস্যুগুলাকে গ্রোথ করা শুরু করবে। ফলে কি হবে, এই ছেলেদের ব্রেস্ট বড় হয়ে যাবে। তো এটাকেই, এই ছেলেদের ব্রেস্ট বড় হয়ে যাওয়াটাকেই গাইনোকমাস্টিয়া বলে। গাইনোকমাস্টিয়া, গাইনিকমাস্টিয়া, গাইনেকোমাস্টিয়া, এটা বিভিন্নভাবে যার যার সুবিধা মতো উচ্চারণ হয়। তো এই গাইনেকোমাস্টিয়াটা যখন ছেলেদের হয় তখন সে আর লজ্জায় বের হইতে পারে না, আর কোনো টাইট ফিটিং কাপড় পরতে পারে না, বা কাপড় পরলেও তার ব্রেস্টগুলো যেন উঁচা দেখা না যায়, সে সামনের দিকে ঝুঁকে চলাচল করে। এভাবে নানান ধরনের সমস্যায় পড়তে হয়। আর সবচেয়ে বড় সমস্যা যেটা আরেকটা, সেটা হলো তার বডিটাও কিন্তু ঢিলা ঢিলা একটা ভাব হয়ে যায়। যেমন ছেলেদের মাসেল থাকবে স্ট্রং, মাসেলগুলো টাইট থাকবে। যেহেতু ছেলেদের প্রধান হরমোন হলো টেস্টোস্টেরন, যেই প্রোলাকটিন যেমন মেয়েদের শরীরে বেশি থাকে, টেস্টোস্টেরন হলো ছেলেদের শরীরে বেশি থাকে। এখন মেয়েদের শরীরে যদি টেস্টোস্টেরন বেশি হয়ে যায় তাহলে তার বডি শক্ত হয়ে যাবে, আর ছেলেদের শরীরে যদি প্রোলাকটিন বেশি হয়ে যায় তাহলে ছেলেদের শরীর মেয়েদের মতো ঢিলা হয়ে যাবে। আমরা এখন কারণটা জানব যে ছেলেদের এই গাইনেকোমাস্টিয়াটা কেন হয়। তো যেহেতু ছেলেদের প্রধান হরমোন হলো টেস্টোস্টেরন, এখন কোনো কারণে যদি আমার টেস্টোস্টেরন তৈরি হওয়া কম হয়, তো টেস্টোস্টেরন তৈরি হওয়াটা কম হবে কখন? যখন আমার অন্ডকোষ দুর্বল হয়ে যাবে বা অন্ডকোষ যখন শুকিয়ে যাবে। তো অন্ডকোষ যখন শুকিয়ে যাবে বা অন্ডকোষ যখন দুর্বল হয়ে যাবে তখন সেখানে টেস্টোস্টেরন কম তৈরি হবে। তো টেস্টোস্টেরন যদি কম তৈরি হয় তাহলে আমার ব্রেন থেকে যখন প্রোলাকটিন আসবে, সেই প্রোলাকটিনকে কন্ট্রোল করার জন্য কেউ আর থাকলো না। তখন এই প্রোলাকটিনটা আমার বডিতে জমতে থাকে এবং আমার মাসেলগুলোকে ঢিলা করতে থাকে।
আর এই প্রোল্যাকটিনটা বেশি জমা হয়, বেশি প্রভাব খাটায় হলো ব্রেস্টের উপরে। তখন এই ব্রেস্টের টিস্যুগুলো ফুলতে থাকে এবং ব্রেস্টের যে নির্ধারিত মানে চামড়া এবং চর্বির লেয়ার আছে তার বাইরেও অতিরিক্ত চর্বির দানা জমতে থাকে। আবার কারো টেস্টোস্টেরন ঠিক থাকলেও অতিরিক্ত মানসিক পরিশ্রম বা অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা অথবা পিটুইটারি গ্ল্যান্ডে যদি কোনো টিউমার বা সিস্ট থাকে, কারো যদি ঠিকঠাক মতো ঘুম না হয়, মানে কোনোভাবে যদি পিটুইটারি গ্ল্যান্ড, যেটা আমাদের ব্রেনের নিচের একটা পার্ট, ছোট্ট একটা গ্ল্যান্ড, কোনো কারণে যদি সেই পিটুইটারি গ্ল্যান্ড অতিরিক্ত উত্তেজিত হয়ে থাকে, তখনও কিন্তু এই পিটুইটারি থেকে এই প্রোল্যাকটিন হরমোনটা অতিরিক্ত বের হয়ে আসতে পারে, যেটা আমার এই টেস্টোস্টেরন কন্ট্রোল করে রাখতে পারে না। এখন আমি বলবো এই গাইনোকমাস্টিয়ার ট্রিটমেন্টের ব্যাপারে। অ্যালোপ্যাথি মতে যদি এটা ট্রিটমেন্ট নেন তাহলে ডাক্তার আপনাকে প্রাথমিক অবস্থায় হলে কিছু মেডিসিন দিবেন যেগুলা আপনার এই প্রোল্যাকটিন হরমোনকে কমাবে। এই প্রোল্যাকটিন হরমোনকে কমালে তখন আপনার এই বুকের ফুলা ভাবটাও কমবে। আর যখন এটা অনেক দিনের পুরনো হয়ে যায় তখন ডাক্তার বলে যে এটাকে অপারেশন করতে হবে। অপারেশন করলে ব্রেস্টের ওইখানে একটু চামড়া কেটে সেখান থেকে এই অতিরিক্ত এই চর্বির দলাগুলাকে বের করে নিয়ে আসা হয়। এখন এই সার্জারিতে আপনি কিছুদিনের জন্য হয়তো আরাম ফিল করবেন, আপনার ব্রেস্টের সাইজটা ঠিক দেখাবে, কিন্তু এই প্রোল্যাকটিন হরমোন যে আপনার বডি মেয়েদের মতো ঢিলা বানিয়ে ফেললো বা পেট বড় করে ফেললো, তাহলে এটার কি হবে? আপনি তার বডি থেকে মাসল কেটে চর্বি বের করে মাসল ছোট করতে পারবেন না। তাহলে প্রোল্যাকটিন হরমোনটা কন্ট্রোল আপনাকে করতেই হবে। সেটার জন্য প্রপার যেই মেডিকেশন সেভাবে ডাক্তারের সাথে পরামর্শ করে বা খাবার দাবার, ঘুম, এই নিয়মগুলো মেনে আপনার প্রোল্যাকটিন হরমোনকে কন্ট্রোলে রাখতে হবে যদি আপনি পুরুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান। আমি এটা আপনাদেরকে আমি আধুনিক চিকিৎসার ব্যবস্থাটা বললাম, কিন্তু homeopathy আমরা চেষ্টা করি একটা মানুষকে সার্জারির হাত থেকে বাঁচাতে, আর রোগটা যে কারণে হলো, যেখান থেকে হলো, সেই জিনিসটাকে কন্ট্রোল করার জন্য আমরা চেষ্টা করি। আপনি যদি homeopathy ট্রিটমেন্ট নেন তাহলে আমরা আপনার ঠিক করব হলো পিটুইটারি গ্ল্যান্ড, যেখান থেকে এই হরমোনটা বেশি চলে আসে। আরেকটা জিনিস ঠিক করব, সেটা হলো আপনার অন্ডকোষ। কারণ আপনার অন্ডকোষ যতক্ষণ এই টেস্টোস্টেরন হরমোন তৈরি করতে না পারবে ততক্ষণ আপনার এই প্রোল্যাকটিনকে কন্ট্রোল করার কোনো ব্যবস্থা বডিতে তৈরি হবে না। তাই আমাদের কাজ হবে, মানে homeopathy আমরা যেটা মানে যেভাবে কাজ করি সেটা হলো যে এই রোগের উৎপত্তিটা কেন হয় সেই অর্গানটাকে আগে ঠিক করতে হবে। তাহলে আমরা homeopathy তে টেস্টিসের যেই কার্যকারিতা বাড়ানোর মেডিসিনগুলো আছে সেটা আমরা প্রয়োগ করি।
এবং পিটুইটারি গ্ল্যান্ডকে শান্ত রাখার জন্য যে মেডিসিনগুলো আছে সেটা আমরা প্রয়োগ করি। ফলে এই দুইটার অর্গান যখন ঠিক হয়ে যায় তখন কিন্তু দেখা যায় যে এই বডিতে যে অতিরিক্ত মাসেলগুলো আপনার জমা হয়েছিল বা বডি আপনার মাসেল ঢিলা ছিল, পেট বড় বড় ছিল, এই জিনিসগুলো আস্তে আস্তে আবার কমতে শুরু করে এবং কোনো সার্জারির প্রয়োজন হয় না। এটা আপনার 6 মাস থেকে 1 বছরও সময় লাগতে পারে। তবে সার্জারির থেকে আপনি homeopathy মেডিসিন হোক বা অ্যালোপ্যাথি মেডিসিন হোক, যেটাই হোক বা খাবার দাবারের নিয়ম হোক, এটা এভাবে কন্ট্রোল করতে পারলে যেটা হবে আপনার পুরো বডিটাই স্ট্রং হবে। তো সবাই homeopathy চিকিৎসা নেবেন, আশা করি এই গাইনোকমাস্টিয়ার হাত থেকে বেঁচে থাকতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।